আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রুহ বাররা অর্থ বাহিরে যাও। আরবিতে হবে রুহ বাররা, বাংলা অর্থ বাহিরে যাও। হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ বাররা অর্থ বাহিরে যাও। হাসেল অর্থ পাওয়া। নফর অর্থ লোক। সাওয়া সাওয়া অর্থ সাথে। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফিজেন, বাংলা অর্থ এটা ভালো না। ইনতা ওয়াইন কুন্তু অর্থ তুমি কোথায় ছিলে। আরবিতে হবে ইনতা ওয়াইন কুন্তু, বাংলা অর্থ তুমি কোথায় ছিলে। আনা হাতছেল ইনতা অর্থ আমি তোমাকে খুঁজেছি। আরবিতে হবে আনা হাতছেল ইনতা, বাংলা অর্থ আমি তোমাকে খুঁজেছি। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মাফিজেন অর্থ এটা ভালো না। ইনতা ওয়াইন কুন্তু অর্থ তুমি কোথায় ছিলে। আনা হাতছেল ইনতা অর্থ আমি তোমাকে খুঁজেছি। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। কিতাব অর্থ বই। আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরেক অর্থ বেলচা। কিতাব অর্থ বই। অরাগা অর্থ কাগজ। হাতিফ অর্থ টেলিফোন। তাজ অর্থ টুপি। আরবিতে হবে তাজ, বাংলা অর্থ টুপি। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। কুরকুর অর্থ হলুদ। আরবিতে হবে কুরকুর, বাংলা অর্থ হলুদ। তুম অর্থ রসুন। আরবিতে হবে তুম, বাংলা অর্থ রসুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাজ অর্থ টুপি। গিদ্দাম তরি অর্থ সামনের রাস্তা। কুরকুর অর্থ হলুদ। তুম অর্থ রসুন। আনা মাফিসাউই সুগল অর্থ আমি কাজ করব না। আরবিতে হবে আনা মাফিসাউই সুগল, বাংলা অর্থ আমি কাজ করব না। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে।
ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলী বাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। হাদা হুরমা খারবান অর্থ এই মহিলা খারাপ। আরবিতে হবে হাদা হুরমা খারবান, বাংলা অর্থ এই মহিলা খারাপ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাফিসাউই সুগল অর্থ আমি কাজ করব না। তাইয়েব অর্থ ঠিক আছে। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। হাদা হুরমা খারবান অর্থ এই মহিলা খারাপ। আনা আবগা ময়া অর্থ আমার পানি লাগবে। আরবিতে হবে আনা আবগা ময়া, বাংলা অর্থ আমার পানি লাগবে। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সব সময় কাজ। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। হুব্বু অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বু, বাংলা অর্থ ভালোবাসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আবগা ময়া অর্থ আমার পানি লাগবে। আলাদুল সুগল অর্থ সবসময় কাজ। মাফি জালান অর্থ রাগ করো না। হুব্বু অর্থ ভালোবাসা। ওয়াগ্গে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গে ফেনা, বাংলা অর্থ এখানে দাঁড়াও। আশারা দিগিগা অর্থ দশ মিনিট। আরবিতে হবে আশারা দিগিগা, বাংলা অর্থ দশ মিনিট। তাইয়েব মুদির অর্থ ঠিক আছে বস। আরবিতে হবে তাইয়েব মুদির, বাংলা অর্থ ঠিক আছে বস। হুয়া সোয়াই তাবান অর্থ সে একটু দুর্বল। আরবিতে হবে হুয়া সোয়াই তাবান, বাংলা অর্থ সে একটু দুর্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াগে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আশারা দিগিগা অর্থ দশ মিনিট। তাইয়েব মুদির অর্থ ঠিক আছে বস। হুয়া সোয়াই তাবান অর্থ সে একটু দুর্বল। মুমকিন খারবান অর্থ সম্ভবত নষ্ট। আরবিতে হবে মুমকিন খারবান, বাংলা অর্থ সম্ভবত নষ্ট। তাস্কারা অর্থ টিকিট। আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিখ অর্থ চেক। আরবিতে হবে শিখ, বাংলা অর্থ চেক। তাইয়েরা অর্থ বিমান। আরবিতে হবে তাইয়েরা, বাংলা অর্থ বিমান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমকিন খারবান অর্থ সম্ভবত নষ্ট। তাস্কেরা অর্থ টিকিট। শিখ অর্থ চেক। তাইয়েরা অর্থ বিমান। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি চিনি না। ইনতা জেদিত হিনা অর্থ তুমি এখানে নতুন। আরবিতে হবে ইনতা জেদিত হিনা, বাংলা অর্থ তুমি এখানে নতুন। আইওয়া আনা জেদিত অর্থ হ্যাঁ আমি নতুন। আরবিতে হবে আইওয়া আনা জেদিত, বাংলা অর্থ হ্যাঁ আমি নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আনা মাফি মালুম অর্থ আমি চিনি না। ইনতা জেদিত হিনা অর্থ তুমি এখানে নতুন। আইওয়া আনা জেদিত অর্থ হ্যাঁ আমি নতুন।
তাইয়েব সাদিক অর্থ ঠিক আছে বন্ধু। আরবিতে হবে তাইয়েব সাদিক, বাংলা অর্থ ঠিক আছে বন্ধু। আনা সুগল শরিকা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আরবিতে হবে আনা সুগল শরিকা, বাংলা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আনা কালাম অর্থ আমি কথা বলবো। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি কথা বলবো। সাওয়াসা মুদির অর্থ বসের সাথে। আরবিতে হবে সাওয়াসা মুদির, বাংলা অর্থ বসের সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। তাইয়েব সাদিক অর্থ ঠিক আছে বন্ধু। আনা সুগল শরিকা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আনা কালাম অর্থ আমি কথা বলবো। সাওয়াসা মুদির অর্থ বসের সাথে। ইসমে মাররাতানি অর্থ আবার শুনুন। আরবিতে হবে ইসমে মাররাতানি, বাংলা অর্থ আবার শুনুন। আনা সাওয়াক অর্থ আমি ড্রাইভার। আরবিতে হবে আনা সাওয়াক, বাংলা অর্থ আমি ড্রাইভার। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। মুয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ কারিগর বা মিস্ত্রি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসমে মাররাতানি অর্থ আবার শুনুন। আনা সাওয়াক অর্থ আমি ড্রাইভার। আবগা সুগল অর্থ কাজ দরকার। মুয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি। গাইর অর্থ পরিবর্তন। আরবিতে হবে গাইর, বাংলা অর্থ পরিবর্তন। সাল্লাহাদা অর্থ এটা মেরামত করো। আরবিতে হবে সাল্লাহাদা, বাংলা অর্থ এটা মেরামত করো। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। ফুতুরা অর্থ বিল। আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাইর অর্থ পরিবর্তন। সাল্লাহাদা অর্থ এটা মেরামত করো। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। ফুতুরা অর্থ বিল। আলহিন মাফিরো অর্থ এখন যাব না। আরবিতে হবে আলহিন মাফিরো, বাংলা অর্থ এখন যাব না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা আছে। জিব সুগল অর্থ কাজ দাও। আরবিতে হবে জিব সুগল, বাংলা অর্থ কাজ দাও। ইনতা কাল্লাম অর্থ তুমি বলেছ। আরবিতে হবে ইনতা কাল্লাম, বাংলা অর্থ তুমি বলেছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন মাফিরো অর্থ এখন যাব না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা আছে। জিব সুগল অর্থ কাজ দাও। ইনতা কাল্লাম অর্থ তুমি বলেছ। তানি মাকান অর্থ অন্য জায়গা। আরবিতে হবে তানি মাকান, বাংলা অর্থ অন্য জায়গা। হাদা মাররা তাগিল অর্থ এটা খুব ভারী। আরবিতে হবে হাদা মাররা তাগিল, বাংলা অর্থ এটা খুব ভারী। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। আরবিতে হবে লাহালু মাইকদার, বাংলা অর্থ একা পারবো না।
সৌই মুসাদা আনা অর্থ আমাকে সাহায্য করো। আরবিতে হবে সৌই মুসাদা আনা, বাংলা অর্থ আমাকে সাহায্য করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাকান অর্থ অন্য জায়গা। হাদা মাররা তাগিল অর্থ এটা খুব ভারী। লাহালু মাইকদার অর্থ একা পারবো না। সৌই মুসাদা আনা অর্থ আমাকে সাহায্য করো। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরাব অর্থ পান করা। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। গালি অর্থ দামি। জামাল অর্থ উট।